জাউরা বেটার কাছে কিছু চাইলেই ওর মাথা গরম হয়ে যায়।
আরে ভাবি, তা ভাইয়ের কোন মাথা গরম হয় কিছু বলছে?
এসব কি বলেন, মানুষের মাথা থাকে কয়টা?
দুইটা, একটা দিনে গরম হয় আর একটা রাতে গরম হয়।
আজকে বুঝলাম ভাবি আপনারা মাঝে মাঝে পুতা দিয়ে কেন ছেঁচে।
Bye bye.
খুব তো বলেছিলে বিয়ের আগে যে আমি ছাড়া অন্য কোনো মেয়ের দিকে তাকাবে না, আর এখন রাস্তায় গেলে সুন্দরী মেয়েদের দিকে খালি তাকায় থাকো।
দেখো বউ, গরিব দেখে সিম্ফনি মোবাইল চালাই, তাই বলে ভেবো না যে আইফোন চালানোর স্বপ্নটা দেখি না।
তার মানে কি আমি স্যামসুং মোবাইল?
গুরু, আমি 100 বছর বাঁচতে চাই, আমাকে তার একটা উপায় বলে দিন।
তুই একটা কাজ কর, তুই বিয়ে করে ফেল।
তাহলে কি আমি 100 বছর বাঁচতে পারবো?
আরে না রে বলো, বিয়ে করলে তোর 100 বছরের বাঁচার স্বাদটাই মিটে যাবে।
আজকে তরকারি কেমন হয়েছে?
অনেক ভালো হয়েছে, অনেক মজা হয়েছে।
তাহলে ছেলে যে বললো ভালো হয় নাই?
আরে ছেলে তো এখনো বিয়ে করে নাই, বোঝে না এখনো কোন জায়গায় কি বলতে হইব।
কি বললা?
এই টুম্পা, পাশের বাড়ি এত ভিড় কিসের, কি হয়েছে?
আর বইলো না, পাশের বাসার ভাবি ভাইরে মেরে ফেলাইছে।
মাইরে ফেলাইছে কেন, কি করছিল?
ভাবি ঘর মুছতেছিল, ভিজা জায়গা দিয়ে ভাই হেঁটে গেছে তাই।
বাইরে তো পুলিশ দাঁড়ায় আছে, গ্রেফতার করে না কেন?
রে বোকা, ঘর এখনো ভিজা রইছে তাই।
কপাল ভালো ইফতারের ঘোষণা মেয়েরা দেয় না, ছেলেরা দেয়।
আর যদি ইফতারির ঘোষণা মেয়েরা দিত তাহলে কি ইফতারি হতো না?
অবশ্যই হইতো, মেকআপ করতে করতে মাগরিবের জায়গায় এশা হইতো।
আমি বুঝি না একটা মানুষ এত মার কেমনে খাইতে পারে।
এই কই তুমি, এক কাপ চা খাওয়াবা?
দুধ নাই, কালকে থেকে দুধ আনতে বলতেছি, আনছো?
আরে বাবা, পাশের বাড়ির ভাবির কাছ থেকে এক কাপ দুধ নিয়ে আসো।
ভাবির কাছে গেছিলাম, তার কাছে ও দুধ নাই।
শালির বিটি কত বড় মিথ্যে কথা বলে, সকালেই আমি 2 লিটার দুধ কিনে এনে দিছি।
কয় লিটার কিনে দিছো?
এই শুনছো, আমার চুলগুলো কেটে ছোট করে ফেলি।
এত সুন্দর চুল তুমি কেন কাটবে? তুমি জানো না তোমার চুল আমি অনেক পছন্দ করি।
ইস, তুমি আমাকে এত ভালোবাসো।
কাটলে জিব্বাটা কেটে ফেলো, ওটা অনেক বড় হয়ে গেছে।
এই, কি বললা তুমি?